Hello friends, welcome to our channel log my blogs. আর এখন আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আজকে হলো বিশ্বকর্মা পুজো, আর আমি যাচ্ছি একটু পুজো শপিং করতে শান্তিপুর, কলকাতা ছেড়ে একটু শান্তিপুরের দিকে। দেখা যাক যে কী কী নিউ নিউ কালেকশান আছে। তো চলুন আমার সাথে, দেখা যাক যে কী কী আমরা পাই ওখানে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, এবার অটো ধরবো। আজকে গাড়ি নেবো না, ট্রেনেই যাবো, ট্রেনেই সুবিধা। ঠিক আছে, আমি আর অনেক কষ্টে একটা অটো পাওয়া গেছে। আজকে তো অটো পাওয়াই যাচ্ছে না বিশ্বকর্মা পুজোর জন্যে। অটো পেয়েছি, এবার আমরা শিয়ালদায় পৌঁছে যাব খুব তাড়াতাড়ি। তারপর ট্রেনটা পেলেই আমরা ইয়ে করবো, বেরোবো। আর অনেকটা লেট হয়ে গেছে, আমাদের বেরোতে বেরোতে বারোটা বেজে গেল প্রায়, যেতে যেতে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। আর আমরা শিয়ালদায় এসে পৌঁছে গেছি, অটো থেকে নেমে পড়েছি।
দেখে দেখে।
আর আমরা এখন যাবো প্ল্যাটফর্মের দিকে। আর আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর এখন এই যে টিকিট কাটা হচ্ছে, আমার হাজব্যান্ড টিকিট কাটছে। এবার ট্রেনের অপেক্ষা, একটাই ট্রেন আছে, ট্রেনে উঠবো আমরা। আর আমরা শান্তিপুর পেয়ে গেছি, শান্তিপুর দাঁড়িয়ে রয়েছে, খুব লাকিলি পেয়ে গেলাম। এবার এই ট্রেনটাই আমরা উঠবো। আর ফাইনালি আমরা বসার জায়গাও পেয়ে গেছি, একদম ফাঁকা ট্রেন। দেখি এবার কেমন ভিড় হয়, একটাই ছাড়বে। ফাইনালি আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে এবং আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। প্লিজ সাথে থাকুন আর ভিডিওটা দেখুন। আমরা ট্রেন থেকে এখন নেমে পড়েছি, আর প্রচণ্ড ভিড়। আর আমরা এখন এখান থেকে অটো ধরে আবার যাব মার্কেটে। আর এখন আমরা চলে এসেছি একটা খাবার হোটেলে, কারণ অনেকক্ষণ তো বেরিয়েছি, তাই দুটো খেয়ে নিয়ে তারপরে আমরা মার্কেটটায় ঢুকতে চাইছি। তাই খেয়ে নেওয়া যাক আগে।
আর আমাদের খাবার দিয়ে গেছে, আমরা সবজি ভাত আর ডিম অর্ডার করেছিলাম।
খাওয়া হয়ে গেছে, আর আমরা টোটোয় উঠে পড়েছি।
আর
আর খাওয়াটা যা জঘন্য ছিল, যাই হোক খেয়ে নিয়েছি। এখন আমরা টোটো করে এখন মার্কেটের দিকেই যাচ্ছি। আর আমরা শাড়ির মার্কেটে চলে এসেছি, টোটোওয়ালাই নিয়ে এসেছে আমাদেরকে। দেখি কেমন কালেকশন আছে ওখানে, গেলেই জানা যাবে। মৌমিতা টেক্সটাইল শান্তিপুরে, আর প্রচুর কালেকশন এখানে। এর কালেকশনগুলো দেখুন, মৌমিতা টেক্সটাইলে এসেছি আমরা শান্তিপুর, দেখার মতো কালেকশন। খালি ঢাকাই জামদানি সব একশো টাকা, দেড়শো টাকা, দুশো, আড়াইশো টাকার। এটা হলো ঢাকাই জামদানির রুম। আমরা এখানে বেনারসির কালেকশন রয়েছে এখানে।
বাপ্পা দাদা ফোন। হ্যালো হ্যালো,
এই আর একটা কালার আছে, খুব সুন্দর কালারটা।
তুমি আগে রিয়াকে পাঠাও।
এগুলো কত করে? আর অল ওভার কাজ।
শাড়িটা ভালো লাগছে না? সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
কাঁথা স্টিচ শাড়ি, এটা কি অল ওভার কাজ করা? এগুলো রেঞ্জ কত আছে? আর কি কি কালার আছে?
আর আমরা সব মার্কেটিং এখান থেকেই করলাম, বিশেষ করে শাড়িগুলো। আর দাদার ব্যবহার খুবই ভালো ছিল, এই মালিক মালিকের ব্যবহার খুবই ভালো ছিল। আমাদেরকে টোটোর ব্যবস্থাও করে দিয়েছে, রাত হয়েছে বলে কোনো অসুবিধা হয়নি, স্টেশন অবধি আমাদের যাওয়ার ব্যবস্থাও করে। আর সবাইকে বলবো পারলে এই দোকান থেকে এসে একবার ঘুরে যান।
কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। রাত আটটা বেজে গেছে প্রায়। এখন শান্তিপুর স্টেশনে বসে আছি, আটটা পঞ্চাশের ট্রেন ধরে শিয়ালদার দিকে রওনা দেবো। আর আমরা এখন আবার শিয়ালদার দিকে ফিরে যাচ্ছি। আর চোখ মুখের অবস্থা খুবই খারাপ, সারাদিনের একটা ধকল গেল। আর বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
আর আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর ট্রেন একদম ফাঁকা, কোনো প্যাসেঞ্জার নেই বললেই চলবে। হাতে গুনে কয়েকজন রয়েছে। আর এই যে বাইরের লুকটা, একদম সুন্দর ওয়েদার আর হাওয়া ভরা।
বাড়ি পৌঁছে গেছি, ভিডিওটা আর বড় করলাম না, এখানে শেষ করলাম। আর কি কি এনেছি নেক্সট ভিডিওতে আমি সেটা শেয়ার করব সবার সাথে। প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আশা করি ভালো লাগবে।